হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওতে কী নিয়ে গল্প থাকছে জানেন? আম দিয়ে ডাল আর ছোটো মাছের চচ্চড়ি। সকালবেলা উঠে আমার হাজব্যান্ড আমাকে বলল, আজকে আম ডাল রান্না করো আর ছোটো মাছের চচ্চড়ি করবা, একদম মাখো মাখো করে। ছোটো মাছ করতে যে এই গরমে আমি প্রায় সেই হাসপাতাল থেকে বাসায় ফেরার পর আমি সহজে রান্নাঘরে ঢুকতাম না, কারণ আমি নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করেছিলাম যে আমি এবার এক রেস্টে থাকবো। তো আমার সাহায্যকারী খালা, যিনি কিনা আজকে প্রায় 15 দিন হলো কাজে আসেন না, কারণ উনি বাড়ি এক ভিটা বাড়ি বন্ধক রেখে কিস্তিতে 5 লক্ষ টাকা লোন নিয়েছেন এবং এই লোনের টাকা দিয়ে উনি ওনার মেয়েকে বিয়ে দিয়েছেন। বিয়ে দিয়েছেন ভালো কথা, কিন্তু উনি বিয়ে দিয়েছেন, উনি ছেলে পক্ষের কাছে দুটা জিনিস গোপন করেছেন। এক, উনি ঢাকায় বাসাবাড়িতে কাজ করেন, এটা ছেলে পক্ষকে না বলেছেন, এবং বিপুল পরিমাণ, মানে যেহেতু ছেলেদের অবস্থা, আর্থিক অবস্থা অনেক ভালো, তাই বিপুল পরিমাণে ফার্নিচার, তারপরে এটা সেটা অনেক কিছু গিফট করতে হয়েছে, যে কারণে তাকে 5 লক্ষ টাকা লোন করতে হয়েছে বাড়ি বন্ধক রেখে। আমি শুধু এদের বোকামি দেখে কি বলবো, বলার কিছু ভাষা নাই। যাই হোক, আমি প্রচণ্ড গরমে আজকে সিদ্ধ হয়ে গেছি। আর আমি আজকে একটা অনুরোধ করব, এই গরমে প্রিয় ভাইয়ারা, এই গরমে আপনারা স্ত্রী, মা, বোন যেই আপনাকে রান্না করে খাওয়াক, সেটা ছোটো মাছের চচ্চড়ি হোক আর মাংস ভুনা হোক, আপনারা অবশ্যই মন থেকে একটু দোয়া করবেন, দোয়া করে মাথায় ফু দেবেন, ফু ফু ফু। কারণ রান্নাঘরের তাপমাত্রা সম্পর্কে আপনাদের যদি আইডিয়া থাকতো, আর হ্যাঁ, এই গরমে রেস্টুরেন্ট কর্মীদের স্যালুট জানাবেন। রান্নাঘর এখন আর মানে এই গরমের সাথে রান্নাঘরের কী যে অবস্থা, একমাত্র গৃহিণী আর রেস্টুরেন্ট কর্মী যারা, তারাই বুঝতে পারবে। আপনারা যারা এসি রুমে বসে কাজ করেন তারা বুঝবেন না। আমিও সারাদিন একসময় এসি রুমেই থাকছি, এসি রুমেই বসি, এসি গাড়িতেই চলাফেরা করি, কিন্তু এই যে রান্না করতে গেলে আর আমার রেস্টুরেন্টে কর্মীরা যখন কাজ করে তখন গরমে হাইফাই অবস্থা দেখে আমি বুঝি। এক সময় আমিও অনেক পরিশ্রম করছি, কিন্তু ইদানিং আমি নবাব হয়ে গেছি, বুঝছেন? বয়স হয়েছে না, বয়স হলে শরীরের এমনি টান ধরে। ও হ্যাঁ, ভালো কথা, এরকম লোন করে বিয়ে মেয়ের বিয়ে দেওয়া বা ছেলের বিয়ে করানো পক্ষে যদি কেউ থাকেন তাহলে দয়া করে একটু কমেন্টস করেন। আপনাদের কাছ থেকে এটাই শুধু আজকে আমার জানতে চাওয়া, লোন করে বিয়ে করা এবং ছেলের বিয়ে দেওয়া অথবা মেয়ের বিয়ে দেওয়া কতটা যুক্তিসম্মত একটু কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন ইতিবাচক মন্তব্য করে। আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করবেন।